হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো পাঁচ টাকা এমআরপির মাল মাত্র দু টাকাতে কীভাবে রেডি করে আপনারা হোলসেল বিজনেস করবেন, ঠিক আছে। এগুলো দু টাকাতে রেডি হবে। এটা হচ্ছে টেডি, এখানে একটা মোটামুটি পাঁচ টাকা এমআরপি একটা স্টিকার, আর একটা আমি মেরে দেবো। তো আজ আপনাদের দেখাবো ক্যান্ডি ফিলিং টয় কীভাবে আপনারা মার্কেটে ফিলিং করে সেল করবেন এবং এর কেমন প্রাইস পড়বে আপনার ফিলিং করে কমপ্লিট। তো এগুলো দেখছেন, এগুলো হচ্ছে টেডি বিয়ার, এগুলো খুব একটা ভালো বাচ্চাদের টয়। এগুলো আপনার ফিলিং করে কমপ্লিট ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে আপনি যেখানে ইচ্ছা মাল নিয়ে গিয়ে দু টাকাতে কমপ্লিট রেডি হবে। তো দেখুন এগুলো কীভাবে আপনারা ফিলিং করে মার্কেটে সেল করবেন, ঠিক আছে। খুব একটা ভালো বাচ্চাদের টয়, দেখতেও খুব সুন্দর। দেখুন মাত্র দু টাকাতে কমপ্লিট রেডি হয় কীভাবে সেটা আপনাদের রেডি করে আমি দেখাবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা নতুন নতুন ভিডিও দিলে আপনারা সেগুলো আপনারা দেখতে পাবেন। তো দেখুন এগুলো হচ্ছে টেডি বিয়ার, ঠিক আছে। খুব একটা ভালো খেলনা বাচ্চাদের, ঠিক আছে। এখানে উপরে সুতো বেঁধে এটা রাখার জন্য একটা ছিদ্র করা আছে, ঠিক আছে। আর এইদিকে দেখুন একটা ক্যাপ লাগানো আছে, এখান দিয়ে আপনাদের ফিলিং করতে হবে, দেখুন, ঠিক আছে। এখান দিয়ে আপনারা বিভিন্ন সুগার কোটেড সপ বা জেমস আপনারা দিয়ে ফিল করতে পারেন। দেখুন আমি হালকা পরিমাণ জেমস দিয়ে দিচ্ছি, এগুলো মোটামুটি কুড়ি পয়সা মতন জেমস, ঠিক আছে। দেখুন জেমস দিয়ে দিলাম, ঠিক আছে। ক্যাপটা লাগিয়ে দিলাম, দেখুন একটা প্যাকিং হয়ে গেল। দেখুন খুব সুন্দর একটা খেলনা, মোটামুটি দু টাকাটা রেডি হয়। তাহলে ভাবুন এগুলো হোলসেল আপনি তিন টাকা পঞ্চাশ টাকা করুন, তাহলে পার পিসে আপনার এক টাকা পঞ্চাশ টাকা থাকছে। তো আপনি কীভাবে এগুলো প্যাকেট করে মার্কেট করবেন সেটাই আমি দেখাবো, ঠিক আছে। এগুলো ফিলিং করার পর আপনারা একটা মাস্টার ক্যারিতে ভরতে হবে, সেটা আমি ভরে দেখাচ্ছি। তো দেখুন আমি একটা ক্যারি নিয়ে নিয়েছি পিপি, ঠিক আছে, সাদা ক্যারি। এগুলোকে কীভাবে হ্যাঙ্গার করবেন সেটা আমি দেখাচ্ছি। আমি অনেক ভিডিওতে এভাবে দেখাই, তো অনেকভাবে আপনারা প্যাকেট করতে পারেন। এই প্যাকেটে আপনারা চাইলে চব্বিশটা, তিরিশটা, চল্লিশটা প্যাকেট করতে পারেন। এই প্যাকেটে আমি মোটামুটি তিরিশটা ভরে দিচ্ছি, ঠিক আছে। দেখুন তিরিশটা ভরার পর আমি কীভাবে হ্যাঙ্গার করে মার্কেটে যাওয়ার জন্য রেডি করছি সেটা আমি প্যাকেটে ভরে ফেলেছি মোটামুটি তিরিশ পিস, ঠিক আছে। এতে আমি এই ধরনের একটা হ্যাঙ্গার দেবো, আপনি চাইলে হ্যাঙ্গারও আমাদের কাছে ছাপতে পারবেন, ঠিক আছে। দেখুন হ্যাঙ্গারটা, ঠিক আছে, এটা আমি দিয়ে স্টাবলার দিয়ে পিন মেরে দেবো। দেখুন দেখুন হ্যাঙ্গার দিয়ে পিন মারা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন, ঠিক আছে। এতে আপনি এমআরপি অবশ্য মেরে দিতে হবে, পাঁচ টাকা একটা স্টিকার মেরে দিতে পারেন, ঠিক আছে। দেখুন পাঁচ টাকা স্টিকার লাগিয়ে দিয়েছি এটা, ঠিক আছে। আপনি এখানে একটা মোটামুটি পাঁচ টাকা এমআরপি একটা স্টিকার আর একটা আমি মেরে দেবো, ঠিক আছে। মেরে আপনাদের দেখাচ্ছি। তারপরে এখানে দেখুন ছিদ্র করা আছে, এখানে আপনি ধাগা দিয়ে বেঁধে আপনি হ্যাঙ্গারটা করবেন। তো কমপ্লিট আমি বেঁধে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন আমি হ্যাঙ্গার কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। দেখুন চাইলে আপনারা এই ধরনের হ্যাঙ্গারও সেপে নিতে পারেন আমার কাছে, ঠিক আছে। দেখুন পাঁচ টাকা এমআরপি মারা আছে, এখানে পাঁচ টাকা মারা আছে। দেখুন কত সুন্দর আইটেম, দেখুন দেখুন কত সুন্দর আইটেম আপনাদের মোটামুটি ষাট টাকাতে রেডি হচ্ছে, দেড়শো টাকা এমআরপি মাল। তাহলে বুঝুন যে এত সুন্দর মাল আপনার দু টাকাতে পার পিস রেডি হচ্ছে, পাঁচ টাকা এমআরপি মাল। কত সুন্দর আপনার টেডি, কত সুন্দর খেলনা, দেখুন কত সুন্দর একটা টয়। এতে জেমস বা সুগার কোটেড সব দিয়ে আপনার মোটামুটি দু টাকাতে রেডি হচ্ছে। আপনি যেখানে ইচ্ছে মাল নিন মোটামুটি দু টাকা বা দু টাকা দশ পয়সা হায়েস্ট, এতে আপনার মালটা রেডি হয়ে যাবে। আপনি যেখানে মাল নেন ক্যারিং খরচা ধরে, প্যাকেট চার্জ, ক্যারিং খরচা, ঠিক আছে, আপনার যে মাল যাচ্ছে সেটা খরচা ধরে, লেবার চার্জ ধরে এটা মোটামুটি দু টাকা দশ থেকে কুড়ি পয়সা হায়েস্ট। আপনি যেখানেই আপনি মাল নিয়ে যেয়ে আপনি রেডি করুন না কেন, এটা দু টাকা, কোনো জায়গায় দু টাকা দশ পয়সা থেকে দু টাকা কুড়ি পয়সা। তো আপনারা চাইবো এরকম ধরনের হ্যাঙ্গার করে আপনার মার্কেটে নিয়ে যান। এবার গ্যারান্টি বলছি, আপনি যে কোনো মার্কেটে নিয়ে গেলে, যে কোনো দোকানে দিলে এগুলো নেবে। এক প্যাকেট আপনার মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ টাকা লাভ রেখে আপনি বিক্রি করে দেন। দেড়শো টাকা এমআরপির মাল আপনার রেডি হচ্ছে ষাট টাকায়, তাহলে আপনি মোটামুটি একশো দশ টাকা এমআরপি বিক্রি হয় এটা হোলসেল রেটে। তো দোকানদারদের একশো চল্লিশ টাকা পার প্যাকেটে লাভ থাকে, তাহলে একশো দশ টাকা যদি বেচেন তো প্যাকেট আপনার পঞ্চাশ টাকা থাকছে। আপনি আরও যদি দশ টাকা লস মানে লেস করে বেচেন, দশ টাকা লেস করে যদি বেচেন, তাও আপনার মোটামুটি প্যাকেটে চল্লিশ টাকা থাকছে। তাহলে বুঝুন যে মার্কেটে কেমন সেল হবে এবং কেমন এই ধরনের বিজনেস, সেটা বুঝতে পারছেন। তো চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করে কল করে অল টয়ের ডিটেলস আপনারা নিতে পারেন, ঠিক আছে। এবং যদি ইচ্ছা হয় এই ব্যবসা করার, তাহলে আমার কাছ থেকে টয় নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, বা আপনাদের এলাকা থেকে যদি আপনি টয় নিতে চান বা অনলাইন আরও কারো কাছ থেকে নিতে চাইলেও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মার্কেটে আপনারা বিজনেস করতে চান, এসব বিজনেস খুব কম, দেখুন লাখে একজন করে এসব বিজনেস, ঠিক আছে। তো আমি চাইবো এসব বিজনেস করলে আপনারা অবশ্যই সাকসেস হবেন। তো আপনাদের প্রথমে স্টার্টিংয়ে আপনারা যেমন ইচ্ছা মাল নিন, কোনো অসুবিধা নেই। কেউ কেউ বলে দাদা কোয়ান্টিটি কত নিতে হবে, কোয়ান্টিটি কোনো ব্যাপার নেই দাদা, আপনারা যেমন ইচ্ছা মাল নিন না। একটা স্টার্টিং করতে যেমন আপনার খরচা মোটামুটি যতটা মাল নেওয়ার প্রয়োজন ততটা নিন। আপনি চাইলে কেউ বলে যে দাদা তিন হাজার টাকা মাল নিলে পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে দাদা। আপনি তিন হাজার টাকা আজকে মাল দিচ্ছি, আরেকদিন হয়তো আরও বেশি নেবেন, কিন্তু আপনার তিন হাজার টাকা পুঁজি, আপনি যদি তিন হাজার টাকা যদি আমি মাল না দিই দাদা আপনি এই ব্যবসাটা করতে পারবেন না। তাহলে আপনি ব্যবসাটা করুন না, আপনি তিন হাজার টাকা পুঁজি থাকলে তিন হাজার টাকা দিয়ে শুরু করুন। স্টার্টিংয়ে মোটামুটি যেগুলো মাল আপনি চান আমাকে হোয়াটসঅ্যাপে কল করে আপনি নিতে পারেন। তো আশা করছি ভাই বন্ধু আপনারা চ্যানেলটা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো নতুন নতুন আইডিয়া দিতে আমাদের একটু ভালো লাগে, তো সাথে একটা লাইকও দিবেন।